আপনি জানেন ফজরের বয়স কত? এই ফজর নামাজটার বয়স কত? ফজর নামাজের বয়স হলো প্রায় 10,500 বছর। বলবেন যে হিসাব পাইলেন কই? 10,500 বছর ফজরের নামাজের হিসাব। তার মানে হযরত বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া দুজনে মিলে 300 বছর পর যখন তারা একত্রিত হলেন সেই আরাফাতের ময়দানে, আগামী বছর হাজী সাহেবানরা তারা হজে যাবেন, আমরা যারা হজ করে আসি আরাফাতের ময়দানে হজ। আর নবী বলেছেন আল হজ্জ আরাফাত, আল হজ্জ আরাফাত, আল হজ্জ আরাফাত, আরাফাতই হজ। আরাফা মানে হারিয়ে যাওয়া মানুষ, লুকিয়ে যাওয়া মানুষ চিনে ফেলে, একে অপরকে কাছে ফেলে। বাবা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া ওই যে গন্দম ফল খাওয়ার কারণে আল্লাহ পৃথিবীতে নামাই দিয়েছেন। বাবা আদম আলাইহিস সালামকে নামাই দিলেন কোথায়? শ্রীলঙ্কা। কোন জায়গায়? মা হাওয়া জিদ্দা। জিদ্দা নাম জানেন কেন? জিদ্দা জাদ্দা মানে দাদি, দাদি ছিলেন ওখানে, মা হাওয়ার কবর সেখানে। আমি নিজে হাতে তার কবর মেপেছি, 120 হাত লম্বা। মা হাওয়ার কবর 120 হাত লম্বা, আমি নিজে হাতে বাবে মক্কা ফিহে কবর হাওয়া, হযরত হাওয়া আলাইহিস সালামের কবর সেখানে আমি নিজে হাতে মেপেছি। সেই দাদিকে খুঁজে পেতে আমার দাদা, মাকে খুঁজে পেতে আমার মা, বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শ্রীলঙ্কায় এই জমিনের এই অঞ্চল। ফজর নামাজের ইতিহাস কতদিনের? 10,500 বছর ধরে ফজর। 10,500 বছর মানে কি? বাবা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত হিসাব করলে বাবা আদমের পরে তার সন্তান হযরতে শীষ, হযরতে নূহ, হযরতে হুদ, হযরতে সালেহ, হযরতে ইব্রাহিম, এভাবে হিসাব করতে করতে যদি আসেন, বর্তমান পৃথিবীতে মানুষের বসতির বয়স হলো 10,500 বছর। বাবা আদম আলাইহিস সালাম তিনি তার স্ত্রীকে খোঁজার জন্য 300 বছর যেখানে যেখানে গিয়েছেন চোখের পানি ফেলেছেন। কাবা ঘরেও তিনি গিয়েছেন। কাবা ঘরে তার যাইতে মাত্র 33 বার পা উঠাইতে হয়েছে। কয়বার? আপনি এখান থেকে খিলগাঁও যাইতে গেলে কি হাঁটা লাগবে না? কথা বলেন, কতবার আপনি পা উঠাবেন, কতবার নামাবেন? 4,500 কিলোমিটার দূরে কাবা। বাবা আদম যখন যেতেন মাত্র 33 বার পা উঠাইতেন। কতবার? 33 বার পা উঠালে কাবা ঘরে তিনি পৌঁছে যেতেন। বাবা আদম আলাইহিস সালাম তিনি মা হাওয়াকে খুঁজে পেলেন আরাফাতের ময়দানে। কোথায়? আরাফাতের ময়দানে। বাবা আদমের মা হাওয়ার সাথে দেখার পরে রাত্র যাপন করছেন মুজদালিফায়।
কোথায়? এই জন্য হাজী সাহেবরা আরাফাতের ময়দান শেষ করে রাতে চলে আসেন মুজদালিফা। মুজদালিফা কারে কয় জানেন? মুজদালিফা শব্দের অর্থ হচ্ছে একজন আরেকজনের বাহু ধরে আলিঙ্গন করে বুকে বুক মিলাইয়া রাত্র ঘুমানো, এইটার নাম হলো মুজদালিফা। কথা বুঝেন নাই? বাবা আদম মা হাওয়া বহুদিনের পর তাদের মিলন হয়েছে কোথায়? মুজদালিফায়। দেখা হয়েছে আরাফায়। এই আরাফাতে দেখা হওয়ার সাথে সাথে মা হাওয়া বাবা আদমকে পেয়ে খুশিতে আত্মহারা। বাবা আদম বলছে, দেখো তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, আমাদের যে মামলাটা আছে মামলাটা একটু খারিজ করা দরকার, গন্দম ফল খাওয়ার মামলা, অতএব সেটা থেকে আমাদের বাঁচা দরকার। কাজে স্ত্রী রে চলো আল্লাহর কাছে তওবা করি। ফাতাবা আলাইহি, আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ কবুল করে নিলেন। যখনই কবুল করে নিলেন তখন বাবা আদম মা হাওয়াকে বললেন যে এতদিনের মামলা যেটা 350 বছর ধরে চলতেছে, কথা বলেন, জান্নাত থেকে আসার বয়স কত? 350 বছর ধরে যে মামলাটা চলতেছে সে মামলাটা খারিজ আল্লাহ করে দিলেন, আমাদের তওবা কবুল করলেন। আসলে এই সময়টা হচ্ছে ঠিক প্রাতকাল ভোর সময়, তিনি ওই মুহূর্তে তার স্ত্রীকে নিয়ে 2 রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়ে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ বলছেন, আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে এই মুহূর্তে যে 2 রাকাত নামাজ পড়লে এটা আমার কাছে এত ভালো মনে হয়েছে, অতএব তোমার এই নামাজটা তুমি যে আমার আনুগত্য করলে, তওবা করলে, অতএব এই ফজরের সময়ের এই নামাজটা কিয়ামত পর্যন্ত যারাই আসবে, যত উম্মত আসবে, নবী আসে, সবার উপরে ফরজ করে দিলাম। ফজরের নামাজ আসলো কার থেকে? বাবা আদম থেকে।